বলছে শাপলা প্রতীক চায় তারা, যদি শাপলা প্রতীক তাদেরকে দেয়া না হয় তাহলে ধানের শীষও পাওয়া ঠিক না। এই যে বিএনপির ধানের শীষ নিয়ে তারা ইয়ে করছে, মন্তব্য করছে, এবং তাদেরকে কি শাপলা প্রতীক দেওয়া উচিত?
ধন্যবাদ। 1978 সালের 1 জুন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠিত হয়েছে বিএনপি, এবং সেই থেকে তারা বিএনপির প্রেসিডেন্ট নির্বাচন, সংসদ নির্বাচন, অনেকগুলো নির্বাচন অংশ নিয়েছে। এবং এটা স্বৈরাচারী সরকার, গণতান্ত্রিক সরকার, কেয়ারটেকার সরকার, সব সরকারের অধীনে, দলীয় সরকার, সব সরকারের অধীনে বিএনপি নির্বাচন করে এই পর্যন্ত ধানের শীষ ব্যবহার করে চলে এসেছে। এমনকি কিছুদিন আগে স্থানীয় সরকার নির্বাচনও নৌকা এবং ধানের শীষের প্রতীক মেয়র নির্বাচনে হয়েছিল, সেখানে এটা ব্যবহার করা হয়েছে। এটা অলরেডি আইনের ভাষায় it is already accepted, the part of our constitution, part of our life, part of our rules of procedure, part of election process, এটা অলরেডি ডান। তো এটাকে নতুন করে এটা বাদ দেওয়ার সুযোগ নাই। এমনকি জামাত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক ইউজ করেছিল, সেটাকে আওয়ামী লীগের আমলে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বলেছিল সেটা নাকি আমাদের সংবিধানের প্রতীক দাঁড়িপাল্লা, ন্যায় বিচারের প্রতীক দাঁড়িপাল্লা, এটা কোনো দলকে দেওয়া যাবে না। কিন্তু এটা সংবিধান বা প্রতীক না, এটা দলীয় প্রতীক ছিল, এটাকে রিভাইভ করা হয়েছে আইনের মাধ্যমে নির্বাচন কমিশন হাইকোর্টের পরে, রায়ের পরে। তো সেই হিসেবে বিএনপি ধানের শীষটা প্রতিষ্ঠিত, দাঁড়িপাল্লা প্রতিষ্ঠিত। আর শাপলা প্রতীক দেওয়ার ব্যাপারে ইলেকশন কমিশন একটা বক্তব্য দিয়েছে, বলেছে নাগরিক ঐক্য, মাহমুদুর রহমানের মান্নার নাগরিক ঐক্য এই মার্কাটা আগে চেয়েছিল, চাওয়ার পর তাদেরকে বলে দেওয়া হয়েছে যে এটা জাতীয় রাষ্ট্রীয় প্রতীক, দেওয়া যাবে না। আর তারপরে এনসিপি পরে চেয়েছিল, এর আগে এনসিপিকে বলা হয়েছে এর আগে আমরা নাগরিক ঐক্যকে দেইনি, এটা কাউকে দেওয়া যাবে না। এবং এই ব্যাপারে নির্বাচন কমিশনের বক্তব্য সুস্পষ্ট যে শাপলা আমাদের জাতীয় প্রতীক, আমাদের স্বাধীনতা প্রতীক, স্বাধীনতা পদক, জাতীয় পদকের মধ্যে একুশে পদক, এই সমস্ত পদক এবং রাষ্ট্রীয় পদক, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, স্পিকার, মন্ত্রী, মিনিস্টার এবং চিফ জাস্টিস এবং রাষ্ট্রীয় পদগুলোতে সব শপথ অনুষ্ঠানে শপথের বইয়ে সবগুলোর মধ্যে শাপলা লাগানো, আমাদের টাকার মধ্যে শাপলা লাগানো। এটা শাপলাটা প্রতীক, আর শাপলার সাথে বিভিন্ন জায়গায় ধানের শীষ বা গমের শীষ লাগানো হয়, ওইটা not part of the Pratik of our symbol of state. কিন্তু দুইটা প্রতীকের কথা বড় সংবিধানে বলা হয়েছে, একটা হচ্ছে আমাদের জাতীয় পতাকা থাকবে, আর একটা হচ্ছে আমাদের জাতীয় প্রতীক আমাদের পতাকার মধ্যে ইউজ করা হবে। এবং আগে শাপলা প্রতীক আমাদের জাতীয় পতাকার মধ্যেও ইউজ করা হতো, প্রথম দিকে ছিল এটা, মুজিবনগর সরকার পরে এটাকে সংশোধন করা হয়েছে এবং জাতীয় পতাকা এবং জাতীয় প্রতীককে ডিফাইন করা হয়েছে। তো এটা শাপলা হচ্ছে part of our state symbol, তো সেই হিসেবে এটা কাউকে দেওয়া হচ্ছে না।
মানে সিম্বল বলতে ওরা বলছে যে এটা একটা প্যাকেজের সিম্বল, ধানের শীষ, তারপরে
প্যাকেজ ছাড়াও সিম্বল এই কারণে বলছি আমি যে আমাদের যে রাষ্ট্রীয় শপথ অনুষ্ঠান এগুলোর মধ্যে আর কোনো প্রতীক নেই, শুধু শাপলা।
আপনি কি মনে করেন শাপলা প্রতীক তাদেরকে দেওয়া উচিত?
শাপলা প্রতীকের জন্য যদি দিতে হয় তাহলে মাহমুদুর মান্নান নাগরিক ঐক্য এটা আগে ডিমান্ড করেছে, তাদের আগে দিতে হবে। এটা হচ্ছে ন্যায় বিচারের বিষয়টা দেখলে এইভাবে দেখতে হয়। যেটাই হোক তারা হাইকোর্টে যেতে পারে। আমি তো শুধু দেখলাম পত্রিকাতে এনসিপির একজন নেতা বলেছেন এটার জন্য তারা হাইকোর্টে যাবেন, ঠিক আছে, হাইকোর্টে গিয়ে তারা আনতে পারেন। জামাত ইসলাম হাইকোর্টের মাধ্যমে তাদের নিবন্ধন ফিরিয়ে নিয়ে আসছে, মার্কা ফিরিয়ে নিয়ে আসছে। এখন যে হাইকোর্টে গিয়ে যদি হয়, আমি যে ইন্টারপ্রিটেশন দিলাম এটা বোঝা যাবে হাইকোর্টের মাধ্যমে এটা কারেক্ট কিনা, বা তাদের ইন্টারপ্রিটেশন আমার ইন্টারপ্রিটেশন।
মাহমুদুর রহমান মান্না যদি সেখানে স্বপ্রণোদিত হয়ে বলেন যে ওনার কোনো আপত্তি নাই, তাহলে
হ্যাঁ ঠিক আছে, তারপরে তো এটা হাইকোর্টের মাধ্যমে যদি রায় হয় আর মাহমুদুর মান্না যদি এটা ছেড়ে দিন তাদেরকে, তাই হতে পারে।
আর যদি না হয়, হাইকোর্ট থেকে যদি কোনো প্রত্যাশাজনক রায় না হয় তাহলে কি হবে?
তাহলে তা ইতিমধ্যে তারা অন্য মার্কাও চেয়েছে। নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তারা অন্য প্রতীকও তারা চেয়েছে।
কলম এবং মোবাইল।
হ্যাঁ, অতএব এখানে সুযোগ রয়ে গেছে।